শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে।
সর্বপ্রথম তো অখিল গিরির কাছে পুলিশের পৌঁছে যাওয়া উচিত। তার কারণ অখিল গিরি জানেন নিশ্চিতভাবেই যে সে কোথায় গেছেন, ফলে অখিল গিরির কাছে রাজ্য সরকারের পৌঁছে, রাজ্যের পুলিশের পৌঁছে যাওয়া উচিত। শেখ শাহজাহান সে আদৌ সুরক্ষিত থাকবে তো? এই শেখ শাহজাহানকে উপযুক্ত নিরাপত্তা দিয়ে তদন্তকারী সংস্থার সামনে হাজির করানো অত্যন্ত জরুরি। তার কারণ শেখ শাহজাহান, শওকত, আরাবুল এরা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির মূল ভিত্তিভূমি। কাজের বেলায় কাজী, কাজ ফুরোলে কিষেনজি। তো মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন শাহজাহানরা কাজ করেছে ততদিন জিজ্ঞাসা করেছেন, যতদিন জাহাঙ্গীররা কাজ করছে ততদিন শওকতকে জিজ্ঞাসা করা হয় কেন জাহাঙ্গীরকে ঢুকতে দাও না।
কিরকম কাজ যে কাজের পর দুর্নীতিতে নাম জড়ায়?
আচ্ছা, মমতা ব্যানার্জির রাজনীতির ভিত্তিভূমি কি? মমতা ব্যানার্জি কী ধরনের রাজনীতি করেন? মমতা ব্যানার্জির নেতাগুলোকে দেখুন, বীরভূমের নেতা অনুব্রত, ক্যানিংয়ের নেতা শওকত, সন্দেশখালীর নেতা শাহজাহান, ভাঙড়ের নেতা আরাবুল, মমতা ব্যানার্জির নাম্বার 2 পার্থ, মমতা ব্যানার্জির পছন্দের বোর্ডের প্রেসিডেন্ট মানিক, টানা 10 বছর president West Bengal board of primary education, ভালো কালেক্টর ছিল, দারুণ কালেকশন করতে পারতো, কালেকশন এজেন্ট। মমতা ব্যানার্জি দু রকম নেতা পছন্দ করেন, এক যারা ভালো বোম টম মারতে পারবে শওকত মোল্লা টাইপের, জগ ছুটতে পারবে আরাবুল টাইপের, দারুণ সাম্রাজ্য বিস্তার করতে পারবে শাহজাহান টাইপের, দারুণ ওই মাথায় কম যাবে অক্সিজেন অনুব্রত টাইপের। আর একরকম হচ্ছে ভালো collector Partha Chatterjee, Manik Bhattacharya, Jiban Krishna Saha, collection agent. Mamata ব্যানার্জির রাজনীতিতে দুই ধরনের নেতা উঠে আসে, এক ভালো বোম মারে আর নাহলে ভালো টাকা কালেকশন করে। এই যে শাহজাহানরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা প্রমোটেড হন, সে তো উদাহরণ আপনি পঞ্চায়েত নির্বাচনে পেয়েছেন। শাহজাহান তো তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে টিকিট পেয়েছে, জেলা পরিষদের নির্বাচিত সদস্য। শাহজাহানকে তো টিকিট কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল। শওকতকে টিকিট কে দিয়েছে? যে শওকতকে মমতা ব্যানার্জি বলেন তুই তো বোম বাঁধিস, বোম মারিস, তাকে এমএলএ কে বানিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। এদের নেতা বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চান না কোনো ভদ্র সজ্জন ব্যক্তি রাজনীতিতে আসুক, তাহলে ওর রাজনীতি অন্ততপক্ষে চলবে না।
হুম
সংখ্যালঘু মানেই যে আরাবুল, শওকত বা শাহজাহান নয়, এটুকু আপনাকে বুঝতে হবে।
হুম হুম।
সংখ্যালঘু মানে আপনি যদি বলেন নওশাদও, মোহাম্মদ সেলিমও, আপনার নজরুল ইসলামও, মিরাতুন না, সে আপনিও আমার নামও বলতে পারেন, মিরাতুন নাহারও। কিন্তু আপনি যদি মনে করেন সংখ্যালঘু মানে শুধু আরাবুল, শওকত, শাহজাহান, দুর্ভাগ্যজনক যে এই নামগুলো একেবারে আসা উচিত ছিল না।
হুম
এই নামগুলো এসছে কিসের জন্য? এরা তো কেউ তার নিজস্ব দক্ষতায় এই নামগুলো আসেনি। এরা তো অত্যন্ত ভালো অধ্যাপক, তাই মিরাতুন্দি, অত্যন্ত দক্ষ আইপিএস অফিসার, তাই ডক্টর নজরুল ইসলাম, অত্যন্ত দক্ষ রাজনীতিবিদ, তাই মোহাম্মদ সেলিম।
হুম
কিন্তু দেখুন, আমি কাউকে সংখ্যালঘু সংখ্যাগুরু হিসেবে দেখতেও চাই না, কিন্তু আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না সামাজিক প্রেক্ষাপটে।
হুম হুম
কিন্তু সেই দিকে দাঁড়িয়ে, তার উল্টো দিকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু যদি আপনি সেই হিসেবে ধরেন, সংখ্যালঘু মুখ হিসেবে যাদের আগিয়ে দেওয়া হচ্ছে, তারা কারা?
হুম হুম
আরাবুল, শওকত, শাহজাহান, ওর বাড়িতে ঢিল ছোড়া ববি। ফলে এই মুখগুলোকে, মানে যেগুলো একেবারেই সমাজে সামনে মুখ না দেখানোর যোগ্য, যাদের অ্যাকচুয়ালি মুখ ঢেকে ওই পুলিশ মাঝে মাঝে প্রডিউস করে না, সেরকম লোকজনদের তাদের মুখ করে সমাজের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে।
হুম। দাদা, শিক্ষা নিয়োগ দুর্নীতির একাধিক মামলা যেহেতু তুমি করেছো, আমি এই প্রশ্নটা না করে পারছি না। মমতা ব্যানার্জি তিনি বলছেন যে রাম বামের এই মামলার জন্য শিক্ষকদের চাকরি দিতে পারছে না সরকার, শিক্ষকদের চাকরি আটকে আছে।
দেখুন, প্রথমেই বলি, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা 21শে জুলাই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন। তারপর এই কলকাতা হাইকোর্ট বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারির কাছ থেকে এফিডেভিট চেয়ে পাঠিয়েছিলেন। সেই এফিডেভিটে এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি অন ওথ বলেছিলেন যে নবম দশমে কোনো স্থগিতাদেশ নেই, একাদশ দ্বাদশের স্থগিতাদেশ নেই, গ্রুপ সি, গ্রুপ ডি, এবং সেই সময় দাঁড়িয়ে প্রাথমিকেও কোনো স্থগিতাদেশ ছিল না। এবং এই প্রতিটি নিয়োগে যে কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো কিন্তু সেই এফিডেভিটে সেই সময়ে এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি জানিয়েছিলেন। তাহলে হয় মমতা ব্যানার্জি সত্য কথা বলেছিলেন, নাহলে এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি সত্য কথা বলেছেন। মমতা ব্যানার্জি তো আর অনথ বলেননি এফিডেভিট করে, কিন্তু আদালতে এফিডেভিট করে এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি বলেছেন। তাহলে এটা যে সর্বৈব মিথ্যা, এডুকেশন অন্ততপক্ষে মমতা ব্যানার্জি সেদিনের বলা কথা যে মিথ্যা ছিল সেটা এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি এফিডেভিট করে সেটা বলে দিয়ে গেছেন।
কিন্তু তারপরেও তো সেই একই কথা।
এবার আসি যে মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা কেন বলছেন। দেখুন, কোনো আইনজীবী মামলাকারী নয়। এই যেমন ধরুন নবম দশম, একাদশ দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, মামলাকারী কারা?
হুম
যেমন ধরুন নবম দশমের শেতাবুদ্দিন, নাসরিন খাতুন, এরা কারা? নাসরিনের বেঙ্গলিতে ওয়েট লিস্টে নাম আছে। আচ্ছা, ওয়েটিং লিস্টে নাম থাকা ক্যান্ডিডেট সে চাকরি পেল না। যার নাম নেই কোনো জায়গায়, না প্যানেলে না ওয়েটিং লিস্টে, জুই দাস চাকরি পেয়ে গেছে, আজাদ আলী মির্জা চাকরি পেয়ে গেছে, পরবর্তীতে সিবিআইয়ের চার্জশিটে তাদের নাম আছে।
জুই দাস আর আজাদ আলী মির্জা চাকরি পেল, নাসরিন খাতুন চাকরি পেল না। সে সেই উদাহরণ নিয়ে এসে আমার চেম্বারে এসছে যে দেখুন জুই দাস চাকরি পেয়েছে, আজাদ আলী মির্জা চাকরি পেয়েছে, দেখুন লিস্টে কোথাও নাম নেই, এই লিস্ট স্কুল সার্ভিস কমিশনের টাঙানো লিস্ট, এই লিস্ট, এই দেখুন আমি চাকরি পাইনি, ওরা চাকরি পেয়েছে, আমি মামলা করতে চাই।
হুম হুম হুম
নাসরিন খাতুন অপরাধ করেছে?
হুম
সেতাবুদ্দিন আগে র্যাঙ্ক করা ব্যক্তি চাকরি পায়নি, তাকে টপকে গিয়ে যার পিছনের দিকে র্যাঙ্ক সে চাকরি পেয়েছে, অপরাধ করেছে সেতাবুদ্দিন? সেতাব, নাসরিন এরা কেউ আইনজীবী? যারা মামলা করেছে তারা কেউ আইনজীবী? তারা হচ্ছেন যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, যাদের কাছ থেকে টাকা নিয়েছেন আপনার নেতারা, যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা চাকরি পেয়েছে, আর সেতাব নাসরিনরা চাকরি পায়নি। এই যে যোগ্য চাকরি প্রার্থীরা একদিকে বঞ্চিত হচ্ছে, অযোগ্যরা চাকরি পেয়েছে, যোগ্য চাকরি প্রার্থীরা তারা মামলা করেছে, কোনো আইনজীবী নয়।
হুম
আমি আইনজীবী হিসেবে তাদের হয়ে সওয়াল করেছি মাত্র, যে কোনো আইনজীবী সেটাই করেন।
হুম
দেখুন এই মমতা ব্যানার্জি এটা কথা কেন বলছে?
হুম
গৌতম দেব একটা কথা বলতেন জানেন তো মমতা ব্যানার্জি সম্পর্কে, ও হচ্ছে একজন প্যাথোলজিক্যাল লায়ার। আমি ওর বাড়ির লোককে বলবো যে ইমিডিয়েট একে চিকিৎসক দেখান, ডাক্তারের পরামর্শ নিন।
কি চিকিৎসা?
এই একই মিথ্যা কথা বারবার যে বলে, কোন একজন চিকিৎসকের ইন্টারভিউ নিয়ে আপনারা সেটা প্রচার করুন, জনগণকে সেটা দেখান যে বারবার মিথ্যা কথা যিনি বলেন তাকে কি বলে। এটা যদি সত্য হয় যে উনি মুখ্যমন্ত্রী হিসেবে চাকরি দিতে চাইছেন, চাকরি দিতে পারছেন না, এটা যদি তর্কের খাতিরে ধরে নিলাম এটা সত্য, তাহলে বলতে হয় যে উনি পদে বসে আছেন কেন, পদত্যাগ করুন।
হুম হুম
আমি বলছি যদি মুখ্যমন্ত্রী হিসাবে যদি উনি চাইতেন 10 মিনিটে চাকরি দেওয়া যায়, কেন চাকরি দেওয়া যাচ্ছে না? তার কারণ উনি এই যে ওনার ভাই যে বৃষ্টি মুখার্জি আছে, তাদের চাকরি বাঁচাতে চান। সাদা খাতার মাস্টারদের যাদের কাছ থেকে ওই টাকা নিয়েছে ওর দলের সব নেতা নেত্রীরা, তার কারণ যাদের চাকরি গেলে একজনেরও পিঠের চামড়া থাকবে না। যেদিন চাকরি চলে যাবে এরা জানে কাকে টাকা দিয়েছে, তাদের পিঠের চামড়া তুলে টাকা নিয়ে আসবে।
মমতা ব্যানার্জি তো আগেও বলেছেন যে অতিরিক্ত পদ সৃষ্টি করার জন্য এর জন্য প্রয়োজনে যাদের চাকরিগুলো হয়েছে তারাও যেন বঞ্চিত না হয়।
সাদা খাতার মাস্টারের কাছে কেন আপনি আপনার বাড়ির ওই যে সব ছোটো ছোটো দুধের বাচ্চা আছে তাদের ভালো ভালো স্কুলে পাঠাবেন, আর গরিব ওই চাষির ছেলে সাদা খাতার মাস্টারের কাছে কেন পড়বে?
হুম
ওই আপনার বাড়ির ওই ওই বাচ্চাদের ওই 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 মাস্টারদের কাছে পড়তে পাঠিয়ে দিন, কই দেখবো দুদিন ওই ওই যেসব এই সাদা খাতার মাস্টাররা যে স্কুলে আছে ওই সব এক স্কুলে নিয়ে আসুন, ওই কালীঘাটের একটা স্কুলে তাদের পাঠিয়ে দিন।
হুম
আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, ওর যদি ক্ষমতা থাকে কালীঘাটের একটা স্কুলে এসব সাদা খাতার মাস্টারদের সব একটা স্কুলে বলুন, আর ওর বাড়ির ছেলে মেয়েদের বলবেন সেই স্কুলে ভর্তি করতে। মমতা ব্যানার্জিকে বলবেন হ্যাঁ চাকরি পাচ্ছে থাকবে, ওর বাড়ির ছেলে মেয়েদের ওই স্কুলে পাঠিয়ে দেবে।
নিজের বাড়ির ছেলেমেয়েরা সব ভালো ভালো ইংরাজি মাধ্যমিক স্কুলে পড়বে, আর গরিব চাষার ছেলে সে সাদা কাদার মাস্টারের কাছে পড়বে। এই জন্য তোমাকে ওই গরিব চাষি ভোট দিয়েছিল, এর জন্য তোমাকে মুসলমান ভোট দিয়েছিল।
আচ্ছা,
এই চক্রান্ত হচ্ছে যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেবো, এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়ে কর্পোরেট পুঁজির পথ প্রশস্ত করব। তার একটি ব্লুপ্রিন্ট রচিত হয়েছে। এখানে দুইভাবে টাকা ইনকাম করব। এক, ওই যে মমতা ব্যানার্জি ঠিক করেছেন যে ওই অযোগ্য শিক্ষকদের চাকরি দিয়ে সেখান থেকে টাকা কামাবে, আবার কর্পোরেট পুঁজির হাতে এই যে শিক্ষাঙ্গনগুলোকে তুলে দিয়ে।
হুম
কারণ আপনি যদি টোটাল সম্পদের পরিমাণ ভাবেন গোটা রাজ্য জুড়ে সরকারি স্কুল, সরকারি কলেজ, সরকারি বিশ্ববিদ্যালয়, তাহলে দেখবেন সেটা কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ।
হুম
সেই সম্পদের উপর কর্পোরেট পুঁজির চোখ আছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে এই কর্পোরেট পুঁজির হাতে নাচতে থাকা একটা রাজনৈতিক নেত্রী মাত্র, দালালের কাজ করছে।
মমতা ব্যানার্জি।
দুর্ভাগ্য হলেও সত্য, শুনতে খারাপ লাগছে, বাট এটা সত্য। তার কারণ তা যদি না হতো কোনোদিন কেউ সংবিধানের শপথ নিয়ে বলতে পারেন যে ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এটা কগনিজেন্স নিলেন, তারপরে অতিরিক্ত শূন্যপদ তৈরি হলো, সেই অতিরিক্ত শূন্যপদ কী কাজে ব্যবহৃত হবে না, ওই যে যারা অযোগ্য চাকরি প্রাপক আছে তাদের চাকরি বাঁচানোর জন্য।
হুম।
সংবিধানের শপথ নিয়ে কেউ এ কাজ করতে পারে? ভারতবর্ষের ইতিহাসে এরকম মুখ্যমন্ত্রী খুঁজে পাবেন না, এরকম কোনো নেতানেত্রী খুঁজে পাবেন না মমতা ব্যানার্জি যে কাজটি করেছে। আর আমি আর একটা কথা বলে রাখি যে মমতা ব্যানার্জি যে পরিমাণ ক্ষতি পশ্চিমবঙ্গের করেছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন কোনো নেতা নেত্রীর জন্ম হয়নি যে এই পরিমাণ ক্ষতি করতে পারত। মমতা ব্যানার্জির অসীম ক্ষমতা যে এই পরিমাণ ক্ষতি করে দিয়েছে।